উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দালালি সীমান্তের ঘটনা। বছর চব্বিশের শাহিন মণ্ডল তারালি গ্রাম থেকে ছটা সোনার বিস্কুট নিয়ে হাকিমপুর চেকপোস্টে আসেন। সেখানে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষীদের সন্দেহ হয়। মোটরসাইকেল চেক করতে গিয়ে তারা দেখেন টিউবের মধ্যে ছটি সোনার বিস্কুট রয়েছে, যার ওজন প্রায় ছশো পঞ্চাশ গ্রাম এবং তার বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। তৎক্ষণাৎ ওই টেক তৎক্ষণাৎ ওই যুবককে আটক করা হয়েছে এবং তার মোটরসাইকেলটিও বাজেয়াপ্ত করেছে তারা। উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলি তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ওই যুবককে স্বরূপনগর থানার টেক ওই যুবককে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। জানা গিয়েছে, আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে তাকে। জানা গিয়েছে, পাচারকারীকে প্রথমে বাংলাদেশি টেক পাচারকারীকে প্রাথমিক মালয়েশিয়া, দুবাই, মায়ানমার হয়ে বাংলাদেশ সীমান্ত দিয়ে এদেশে ঢুকে বিস্কুট পাচার করছে। তদন্ত করা হচ্ছে যে এই পাচারকারীর সঙ্গে অন্য কোনো সূত্র রয়েছে কিনা।